আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আমি পোয়া পিঠা। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটি পাত্রে প্রায় তিন কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা ভেজা চালের গুঁড়ো। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি এক কাপ আর ওয়ান থার্ড কাপের মতো চিনি নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি আগে থেকে দুধ দিয়ে সাবু রান্না করে রেখেছিলাম, সেই সাবুটাকে এখন আমি কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে গোলাটা তৈরি করে নেব। দেখুন, প্রথমে আমি অল্প করে পানি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। যেহেতু আমি ভেজা চালের গুঁড়ি নিয়েছি তাই বেশি পরিমাণে পানির প্রয়োজন হয়নি। আমি হাফ কাপের মতো পানি দিয়েছি, তাতেই হয়ে গিয়েছে। এখন আমার গোলাটা মনে হয়েছিল যে একটু পানি বেশি হয়েছে, তাই আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো চালের গুঁড়ো আবারও নিয়ে নিলাম। আজকে কোনো রকম ময়দা ছাড়াই, তারপরে বেকিং পাউডার ছাড়াই আমি পিঠাটা তৈরি করব। দেখুন ঘনত্বটা ঠিক কেমন হবে। খুব ভালোভাবে এটাকে কিছু সময় ফেটে নিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, যেন চালের গুঁড়োটা একটু ফুলে নরম হয়। এখন এখানে আমি কড়াইটা খুব ভালোভাবে গরম করে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে এক চিমটি লবণ দিয়ে দিলাম, যেন পিঠাটা নিচ থেকে লেগে না যায়। এখন এখান থেকে আমি একটি পিঠার গোলা দিয়ে দিলাম। পিঠাটা আমার একটু লেগে গিয়েছে যেহেতু প্রথম পিঠা, তারপরেও ফুলেছে যথেষ্ট পরিমাণে। দেখুন, এখন আমি পিঠাটাকে উল্টিয়ে দিলাম। যেহেতু এটা চিনি দিয়ে বানিয়েছি তাই বেশি একটা কালার করব না, যদিও আমার প্রথম পিঠাটা একটু কালার হয়ে গিয়েছিল। যাই হোক, এখন আমি আবারও একইভাবে সমস্ত পিঠাগুলোকে এভাবে ভেজে নিব। আমি আজকে সমস্ত পিঠা এই গোল চামচটার সাহায্যে ভেজে নিয়েছি। আর এটা দিয়ে ভাজলে একটা মিডিয়াম সাইজের পিঠা হয়, এর জন্য দেখুন একে একে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই পিঠাগুলো হালকা কালার করে ভেজে নিতে হবে, অতিরিক্ত কালার করা যাবে না, তাহলে অনেক বেশি শক্ত হয়ে যাবে। সমস্ত পিঠাগুলো দেখুন ভাজা হয়ে গিয়েছে। পিঠাগুলো অনেকটা সুন্দর হয়েছে আর এটা খুবই সফট হয়েছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা পিঠা ভেঙে। আমার আজকের এই সহজ পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।